হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। Welcome to my channel with a fresh blog. এখন ওই সকাল 9:45 মতো বাজে। আমি একটু আগেই পড়িয়ে ঘরে এলাম, খেতে বসে গেছি।
চলো এখন খেয়ে নিই, নিয়ে তারপর আবার আসছি। এখানে কালকে কাঁকড়া রান্না হয়েছিল, আমি খাইনি, সেই কাঁকড়াটা গরম করে খাচ্ছি। আর এখানে চিকেন কিমা ছিল, কালকে একটা রেসিপি করেছিলাম, সেটা পেঁয়াজ দিয়ে একটু ফ্রাই মতো করেছি, আর তার সাথে একটা রুটি ছিল, হালকা একটু গরম করে নিয়েছি। এই আজকে সকালবেলার টিফিন। আর একটা তোমাদের
আর দেখো একটা জিনিস দেখো, এই শাকটাকে শাক ঠিক বলবো না, এটা একটা লতি বা ডগা বলে এটাকে। তো কি তোমরা চিনতে পারছো? যারা যারা জানো আমাকে একটু কমেন্ট করে জানিও। এটাকে এরকমভাবে ঠাকুমা টুকরো টুকরো করে কেটেছে, এটাকে রান্না করা হবে চিংড়ি দিয়ে সর্ষে বাটা দিয়ে। এটা অসাধারণ খেতে লাগে। আমি আগে খেতাম না, তো এখন মা ঠাকুমার জোর করাতে এখন আমি খাই। এগুলোতে ওই গায়ে একটু আঁশ আঁশ থাকে, মানে ছাল ছাল, ওগুলোকে একটু ছাড়িয়ে দিতে হয়, দিয়ে একটু চেঁচে নিতে হয় বটি দিয়ে, দিয়ে এরকম টুকরো টুকরো করে কাটিয়ে ভাপিয়ে নিয়ে তরকারি করতে হয়। দারুণ অসাধারণ খেতে লাগে জাস্ট।
এখন এসেছে একটা দারুণ কাজ করতে। তোমরা সবাই জানো যে আমার পিসিমণি এসেছে, ছোট পিসিমণি, আর আমার পিসিমণি দারুণ জাল ফেলে, আর তাই এখন এসেছি জাল ফেলবে আর আমরা মাছ গুঁড়োবো, আমি আমার বোন। এই বালতি এনেছি, কি মাছ পড়বে জানি না, বালতি এনেছি এত বড়, কি পড়ে না পড়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
খাওয়া দাওয়া তো করলাম, খাওয়া দাওয়া সেরে পিসিমণি এসেছিলো, ছোটো পিসিমণি একটু মাছ ধরতে এসছে। দেখো পিসিমণি খুব ভালো জাল ফেলতে পারে, চেষ্টা করে ভালো করে ফেলার। এই যে পিসিমণির মেয়েও এসেছে। এই পুকুরটার জল না আগে খুব ভালো ছিল, তো মানে আমি কথা বলছি বেশ কয়েক বছর আগে, আর তারপরে বর্ষার জলের অভাবে হোক বা কোনো কারণে হোক জলটা পুরো নষ্ট হয়ে গেছে, পুরো সবুজ হয়ে গেছে। এক সময় তো জলটা থেকে পচা গন্ধ বেরোতো। তো অনেক রকম সার টার মারার পরে এখন আপাতত একটু মানে ইয়ে মতো হয়েছে, ভালো হয়েছে, কিন্তু ব্যবহারের একেবারে অযোগ্য। কিন্তু এই পুকুরে মাছ চাষ করেছে আমার কাকা। মাছ চাষ করেছে বলতে এক সময় ওই পাঙাশ মাছ চাষ করেছিল, বাট আমরা বাড়িতে কেউই খাই না, ওই জন্য পিসিমণি এসে মাঝে মাঝে নিয়ে যেত, কাকু খেত, দাদু খেত, বাট আমরা কয়েকজন কেউ খাই না, আমি, মা, বাবা, ঠাকুমা।
তো এই। আর এখন রিসেন্ট করে 2 বছর তো কোনো মাছই হয়নি, যেহেতু পাঙাশ মাছ সব মাছকে খেয়ে নেয়, ছোটো ছোটো মাছগুলোকে। আর এখন এই এক বছর হচ্ছে প্রচণ্ড তেলাপিয়া মাছ হয়েছে জানো, মানে ছোটো ছোটো তেলাপিয়া মাছ হয়েছে। আর এত পরিমাণে হয়েছে যে ধরে ধরে খেয়ে নিতে হবে, নইলে হেজে গেলে না সব মাছই মরে যাবে আর কোনোটাই আমরা খেতে পারবো না। ওই জন্য আর কি জাল ফেলে মাছগুলোকে ধরে ধরে যদি খাওয়া যায়। তবে যে খুব বড় আমরা পেয়েছিলাম তা নয়, ওই ছোটো ছোটোই পেয়েছিলাম, কিন্তু একটু ধরে যদি না কমিয়ে দিই তাহলে পরে একটু প্রবলেম হবে। ওই জন্য আর কি পিসিমণি এসেছে, পিসিমণি কয়েকটা নিয়ে যাবে আর আমরা বাড়িতে কয়েকটা খাবো। আর হ্যাঁ, এই মাছের টেস্ট অসাধারণ জানো তো, আমাদের পুকুরের এই মাছের গন্ধ, মানে জলটা যদিও খুব একটা ভালো নয়, কিন্তু মাছ যে খারাপ তা নয়, মাছের মানে কি বলবো কোনো গন্ধ নেই, কিচ্ছু নেই, ফ্রেশ মাছ ছিল, দারুণ খেতে লাগে। আর পিসিমণি ডাকলো, জাল ফেলে নিয়েছে অলরেডি একছানা। আর আমার এগুলোতে না খুব একটা অভ্যস্ত নই আমি এই মাছ টাছ ধরাতে, বাট আমার মা তো একেবারেই নয়, আর ঠাকুমাও মানে ভীষণভাবে এগুলোর সাথে অভ্যস্ত, ঠাকুমা পিসিমণি। বাট ওনারা সব কাজ করছেন বলে আমাকে বললো তুই যা গিয়ে মাছ ধর, আর আমি নেমেও গেছি বালতি নিয়ে। আর পারছি না তো মাছ ধরতে, হাতে খালি কাঁটা মেরে দিচ্ছে, মানে কয়েক জায়গায় যে আমার হাতে কী অবস্থা হয়েছে ছাল উঠে কি বলবো। আর এই যে দেখাচ্ছি, মানে মজা খুব পাচ্ছি জানো তো, মানে অনেক দিন পর এরকম একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, তো ভালোও লাগছে, মজাও পাচ্ছি, মনে হচ্ছে কি যে যাই হোক ভিডিও তো করে দেখাতে পারবো, মানে না পারলেও আর কি পারার চেষ্টা করছে ভিডিওর জন্য। আবার এই দেখো মাছ ধরে আবার দেখাচ্ছি, মানে এতটাই আনন্দ পাচ্ছি মনে মনে, হাতে কাঁটাও লাগছে ভীষণ।
তো দেখি কত মাছ।
এই তো, এটা বড় সবচেয়ে। আমার তো খুব একটা অভ্যেস নেই এইসব মাছ ফাছ ধরার, হাতে কাঁটা ফাটা লাগছে, হাতে কাঁটা। আর এক ফেলা ছটফট ছটফট করছে, বাবা রোদ্দুর লাগছে, হাতে কাঁটা গেছে।
তারপরে আমি পুকুরের ওপাশে চলে গেছি, কারণ সব দিকে তো মোটামুটি এক দুবার করে ফেলতে হবে না, কারণ ওরা তো ভয় থেকে পালায়, ওই জন্য ওপাশে চলে গেছি মাছ ধরতে। আর আমার পিসিমণি না খুব একটা মানে পারদর্শী নয় যে জাল ফেলাতে, কারণ পুরুষ মানুষ যেরকমটাভাবে জাল ফেলে আমার পিসিমণি অতটা পারে না, বাট চেষ্টা করে, যেহেতু ধরার কেউ ছিল না ওই জন্য চেষ্টা করছিলো ধরার, বাট ভালোই ফেলেছিল জালটা, সত্যি বলছি। এই দেখো মানে ও, আর তাছাড়া পুকুরে না ইয়ে আছে, মানে ডাল দেওয়া আছে গাছে, জানি না ঠাকুমা কোনো কারণে হয়তো দিয়ে রেখেছে, ওই জন্য জালটা ঠিক উনি কমফোর্টেবলি ফেলতে পারছিল না, ছোটোখাটোভাবে গুঁড়িয়ে যাচ্ছিলো। তারপরে এই ডালগুলো যেহেতু দেওয়া আছে, জাল লেগে তো জালটা ছিঁড়ে যাওয়ারও একটা ভয় আছে, আর একটা জাল ছিঁড়ে গেলে সারাতে তো অনেকটাই প্রবলেম হয় না, এখন তো সবাই জাল বুনতেও পারে না অনেকটা। আর এখানে মাছ আমি খুঁজছি।
এই যে আমার পুচকি বেহেন, সোনা পাখি। এই দেখো তেলাপিয়া মাছ পড়েছে আমাদের এই পুকুরে, বেশ বড় বড়, বড় না অ্যাকচুয়ালি ছোট ছোটই বলা যেতে পারে, কিন্তু অনেক মাছ আছে, অনেক তেলাপিয়া মাছ। পুকুরের জল খুব একটা ভালো না।
বহুত গরমি
এই পাশে আবার ফেলা হয়েছে।
গরমি গরমি।
কি আমার কাদা লেগেছে। এই সেবারেও ছোট ছোট সব দেখ, পুচকে পুচকে। এই যে
পুচকে মাছটা নিবি?
নিবি এখান দিয়ে একটা।
এত এই পুচকে না, এত বড় না, এটা ছোট্ট পুচকে।
ঠিক আছে,
মিনি কুক এনে রান্না করি।
দূর থেকে। এটা বড় হলে কিন্তু দারুণ টেস্ট আসবে। কালো কালো পুরো নয়।
বলছি না অনেক মাছ আছে পুকুরটাতে, দেখো কত ছোট ছোট সাইজের মাছ পড়ছে, মানে 5টা নিই তো 7টা ফেলে দিই, এরকম অবস্থা। তাও নিতে হয়েছে, মাঝারি সাইজেরগুলো নিয়েছি, ছোটো ছোটোগুলো বাদ দিয়ে দিয়েছি। আবার এখানে দেখো একটা মাছেদের দলের মধ্যে একটা ছোট চিংড়িও পড়েছে, জানি না চিংড়িটা কী চিংড়ি। তো এই আর কি মাছ ধরছি। আর এখানে পিসিমণির সঙ্গে গল্প করছি। দেখো কত ছোটো ছোটো মাছ দেখেছো, বড় মাছ তখনও পর্যন্ত একটা পড়েছে আর তলার দিকে আছে, বাকি সব ওই পুচকে পুচকে মাছ ধরে ধরে খেয়ে নিতেই হতো, কারণ অনেকগুলো হয়ে গেছে বললাম না। আর পিসিমণিও কয়েকটা নিয়ে যাবে। আর তোমাদেরকে একটা ছোটোবেলার স্মৃতি শেয়ার করি। এই যে গাছটা দেখছো, এই গাছটা না অ্যাকচুয়ালি খেজুর গাছ। খেজুর গাছের সাথে একসাথে মানে খেজুর গাছটাকে কভার করে একটা বট গাছ উঠেছে, দেখেছো সাপের মতো। ছোটোবেলায় ভাবতাম এটা একটা অজগর সাপ, গাছটাকে বেয়ে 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 ওপরে উঠেছে। পরে গিয়ে বুঝলাম যে না, এটা খেজুর গাছের মধ্যে একটা বট গাছ উঠেছে। আর আমরা ছোটোবেলায় এর তলায় এসে না খেলতাম। দেখো কত সুন্দর লাগছে ওপরটা। এই গাছটার জন্য এই জায়গাটা ভীষণ ছাওয়া হয়। আর ছোটোবেলায় এর তলায় এসে খেলতাম। আর এই যে খাঁজগুলো দেখালাম না, এই খাঁজগুলোতে একটা খাঁজে করতাম আলমারি, একটা খাঁজে রাখতাম ফ্রিজ, সব কিছুকে গুছিয়ে রেখে দিতাম। মানে এই যে দেখার নিচের, এই নিচের জায়গাগুলোতে না আমরা খেলনা মাটিগুলো মানে সাজিয়ে সাজিয়ে রেখে দিতাম। কোনোটাতে কোনো কোঠরটাতে একটাতে ফ্রিজ রাখতাম, একটাতে আলমারি রাখতাম। মানে সেগুলোই দেখে দেখে মনে পড়ছিলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দারুণ মানে ব্যাপারগুলো মনের মধ্যে ভেসে উঠলো আর কি, সেই ছোটোবেলাকার ঘটনা। আরে দেখো কথা বলতে বলতে একটা বড় মতো অ্যাটলিস্ট মাছ পড়েছে, দেখেছো কালো হয়ে গেছে, মানে বুঝতে পারছো এটা পুরোনো মাছ, দারুণ টেস্ট হবে।
তো মাছগুলো সবগুলো ধরে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করে দিও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। আর তোমরা বাড়িতে মাছ ধরতে কে কে ভালোবাসো বাট অভ্যস্ত নয় আমার মতো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে একটা পরের ভিডিওতে। দাঁড়াও, যাওয়ার আগে দেখে নাও যে।
ফাইনালি কতগুলো মাছ আমরা ধরলাম, আর আমি তো কুড়িয়ে দারুণ মজা পেয়েছি মাছগুলোকে। দেখো 3-4টে বড় মাছ ছিল, আর বাকি সব মাঝারি সাইজের, আর কেউ কেউ তো ছোটো ছোটো ছিল। এবার ঠাকুমা আস্তে আস্তে মাছগুলোকে কেটে নেবে, আর তারপরে রান্নাবান্নার খাওয়া দাওয়ার পর্ব তো আছেই।